মোটা হওয়ার জন্য তাহলে কি ছোলা আছে আমাদের বাড়িতে, সেই ছোলাটা আমরা কি করব, রাত্রে ভিজিয়ে দিব। অল্প পরিমাণে কি করব, ছোলাটাকে ভিজিয়ে দিব। সকালবেলা ওটা যখন তোমরা স্কুল যাচ্ছ বা টিউশন যাচ্ছ, তাহলে আমাদের নিউট্রিশন প্রোটিন আমাদের সব কিছু ছোলার মধ্যে আছে। 8টার সময় তোমরা ছোলা গুড় নিয়ে গেলে, ছোলা গুড় খেয়ে নিলে কাজ দিল। এবার কি করবে, সেই জলে ভিজানো যে ছোলাটা সকালবেলা খাবে, বেশি পরিমাণে যদি তুমি খাও তাহলে অ্যাসিডিটি হবে। কি হবে? অ্যাসিডিটি হবে। কিন্তু সেই ছোলাকে আরেকটা প্রসেস আছে, ছোলার মধ্যে কিন্তু গাছ বেরিয়ে যায়, বেরায়, সেই ছোলা কিন্তু আরো টেস্টি খেতে, সেই ছোলা তোমরা খাবে। এটাও সকালবেলা গুড় দিয়ে খাবে, ছোলা হয়ে গেল। এবার যে গাছ বেরিয়ে যাবে সেটাও কিন্তু খাবে। এটা কি হবে, 30 থেকে 40 দিনের মধ্যে 3 থেকে 4 কেজি ওজন অলরেডি এই ছোলাই বাড়িয়ে দিবে। কি বাড়িয়ে দিবে? এই ছোলাই কিন্তু 3 থেকে 4 কেজি বাড়িয়ে দিবে। এবং শরীরের মধ্যে যে পুষ্টি বা সেই অভাব আছে, সে যে অভাব আছে, সে অভাবটাকে কি করবে, ঘাটতিটা পূরণ করে দিবে। ঠিক আছে, জানা ছিল? তাহলে বলো, আর ওষুধ ভুলে কখনো খাবে? ওষুধ আর কোনোদিন খাবে? তাহলে মোটা হওয়ার ওষুধ কোনদিন খাবে না, পাতলা হওয়ার কোনদিন ওষুধ খাবে না। বুঝা গেল কথাটা? তাহলে এতটাই ইম্পর্টেন্ট একটা বিষয় আছে। তোমার মায়ের কি আছে? High pressure. তোমার মাকে বলবে এক বালতি জল, মানে প্রথমে স্নান করে নিতে বলবে, ঠিক 20 দিনের মধ্যে হাই প্রেসার নর্মাল জায়গায় চলে আসবে। তারপরে আসছি থাইরয়েডের বিষয়ে, ঠিক আছে? তারপরে আসছি উইদাউট ক্রিম ছাড়া কি করে আমরা ভালো হবো সেটা বিষয়ে, তারপরে থ্যালাসেমিয়া, তারপরে লম্বাটা। হ্যাঁ চলো চলো চলে চলে আসছি লম্বাটা, চলো। তো আমি ঝটপট ঝটপট করে টপিকটাকে টানবো, এবার শুনবা, ঠিক আছে? কি ছিল মামুনি? Pressure, high pressure. তাহলে হাই প্রেসার যখন আছে তো কি করতে হবে, যে প্রথমত তোমার মাকে বলবে যে স্নান করে নিতে, মা তুমি স্নান করে নাও, মাথা টাথা দিয়ে স্নান করবে। তারপরে লাস্ট যে বালতিটা, ওটা কিন্তু পুরোপুরি আর মাথাতে ঢালা যাবে না। কি হবে, এক বালতি জলে ওই যে পিঙ্ক সল্ট আছে না, পিঙ্ক সল্ট 10 থেকে, পিঙ্ক সল্ট বুঝতে পারলা তো, যে সিন্ধুক লবণ, সেন্ধা লবণ, সেন্ধা, বুঝা গেল তো? 10 থেকে 15 গ্রাম সে বালতির মধ্যে দিয়ে দিতে হবে। বালতির মধ্যে দিয়ে মিক্স করে দিতে হবে। মিক্স করে দিয়ে মানে শেষ বালতিটা মাথা এবং এই গলা ছেড়ে এই কাঁধ থেকে নিয়ে পুরোটা উনি কি করবেন, ধীরে ধীরে মগ দিয়ে পুরো স্নান করে নেবেন, ঠিক আছে? স্নান করে নেওয়ার পরে 5 মিনিট পর্যন্ত উনি গামছা দিয়ে মুছবেন না, বুঝা গেল? 5 মিনিট পর উনি মুছবেন। 15 থেকে 20 দিন বা 25 দিনের মধ্যে যে হাই প্রেসার সেটা নর্মালে চলে আসবে এবং ওষুধ ছেড়ে দিতে বলবা, আর সন্ধ্যে 6টার মধ্যে খেতে বলবা। হলো কেস। এবার যাদের প্রেসার লো থাকে তাদের কিন্তু এক গ্লাস জলে হাফ চামচ, মানে অর্ধেক চামচ ওটা কি করতে হবে দিয়ে ওই 8-10 দিন খেলে ওটা নর্মাল জায়গায় চলে আসবে। এবার যে থাইরয়েডের জন্য মামুনি তোমার হাই আছে না লো আছে, বেশি আছে না কম আছে? হাই আছে। হাই জন্য কি করতে হবে, সেটা হচ্ছে ধনে পাতা। এখন তো ধনে পাতা পাওয়া যাবে না, শুনো পাওয়া যাচ্ছে। তাহলে ধনে পাতা এবং ধানিয়া দুটোরই কিন্তু আমি শিখাচ্ছি, দুটোরই কিন্তু শিখাচ্ছি, ভালো করে বুঝো। তো কি হচ্ছে, আমাদের মার্কেটে কিন্তু ধনে পাতা, অ্যাকচুয়ালি ধনে পাতা পাওয়া যায়, পাওয়া যায় তো। ধনে পাতা কত বড় ওষুধ তোমরা ভাবতে পারবে না, এখন ভাববে যে এটা অনেক বড় ওষুধ, ভালো করে বুঝো।
তো আমরা কি করছি, না জানার কারণে ডক্টর কি করছে, ধনে মানে কি করছে, ওষুধ দিচ্ছে থাইরয়েডের, পরবর্তী গলার বলছে ক্যান্সার হয়ে গেছে, পরবর্তী ওষুধ খেয়ে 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 থাইরয়েডের, তুমি অনেকদিন ধরে ওষুধ খাচ্ছ না, শুরু করনি, আর কোনদিন শুরু করবা না, এখন পদ্ধতি আমি বলে দেবো। পরবর্তী বলে 22 করে বলে কি ক্যান্সার হয়ে গেছে, ঠিক ঠিক। এবার ভালো করে বুঝো। তাহলে মার্কেট থেকে ধনে পাতা নিবে, সকালবেলা এক গ্লাস গরম জলে ধনে পাতাটাকে বেটে নিবে, বেটে নিয়ে ও চাটনি টাইপের হয়ে গেল, ওই চাটনি হলো মানে তেল লবণ হলুদ মিক্স করে দিবে না, শুধু শুধু ধনে পাতা, ঠিক আছে, এক চামচ নিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে দিলে, প্রত্যেকদিন সকালবেলা টানা 3 মাস তুমি পান করবে, থাইরয়েড জন্মের মতো চলে যাবে, আর থাইরয়েড তোমার কাছে ফিরে আসবে না। প্রচুর থাইরয়েডের রুগী আমি ভালো করে দিয়েছি, ওষুধ মানে সারিয়ে দিয়েছি, চ্যালেঞ্জ করছি আমি, হয়ে যাবে। আর যাদের থাইরয়েড লো থাকে, লো লো, তারা কি করবে, পুদিনা পাতা ব্যবহার করবে। হাফ গ্লাস জলে অর্ধেক চামচ পুদিনা পাতা, সেই চাটনি যেভাবে বেটে বললাম দিয়ে পান করলে 1 মাস ওর থাইরয়েড লো ছিল ওটা কিন্তু নর্মালে চলে আসবে। হলো, যখন তুমি ধনে পাতা পাবা না তখন কি করবা, ওই ধনে পাতা থেকে কি হয়, ধনিয়া, যেটা আমরা সবজির মধ্যে ব্যবহার করি না, আমাদের রান্নাঘর হচ্ছে সবচেয়ে বড় ঔষধালয়। কি সবচেয়ে বড় ঔষধালয়, কিন্তু আমরা জানি না বলে কিন্তু ভুল করছি। তাহলে সে ধানিয়া যখন ধনে পাতা পাওয়া যাবে না, সে ধানিয়া কি করবে, রাত্রেবেলা এক গ্লাস গরম জলে এক চামচ ধানিয়াকে দিয়ে দিবে। সকালবেলা দেখবে ফুলে গেছে, সে ধানিয়াকে তুমি ছেঁকে নিলা, ছেঁকে নেওয়ার পরে ওটাকে বেটে দিলা, বেটে নিয়ে আবার এক গ্লাস জল গরম করলে এবং ওই যেটা ধানিয়া তুমি বেটে নিলা পেস্ট হয়ে গেল, ওটাকে এক চামচ দিয়ে আবার পান করো, হলো। তাহলে থাইরয়েড কি হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। এবার লম্বা হবা কি করে, থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া যে পেশেন্ট গুলো হয় ওদেরকে বেশি করে বেদানা খেতে বলবা, রক্তের ভরপুরটা পরিমাণে থাকবে না। তো ওদেরকে কি করতে হয়, তোমার থ্যালাসেমিয়া আছে
না, আমি মানে মায়ের অ্যানিমিয়া আছে তো ডাক্তার বলেছিল আমি থ্যালাসেমিয়ার বাহক হতে পারে ফিউচারে।
হলে ইউটিউবে নাম্বার দেওয়া আছে, তুমি আমাকে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে? এবার যাদের যাদের সমস্যা তোমরা আমাকে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে? হ্যাঁ, এবার লম্বা লম্বা। এবার কি করতে হবে, তোমরা প্রত্যেকটা দিন, এটা হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, দক্ষিণ দিকে মাথা রাখবা, এই দক্ষিণ দিকে মাথা রাখবা, আর পাটা উত্তর দিকে থাকবে, ঠিক? তো মধ্যাকর্ষণের একটা বল থাকে, বল কাজ করে, তখন কি করবে, বলটা মানে আমার পৃথিবী এভাবে করে টান ধরবে, এভাবে করে টান ধরবে, তখন তোমরা লম্বা হবা। তাহলে দক্ষিণ দিকে মাথা রাখবা, দক্ষিণ দিকে মাথা রাখবা, উত্তরের দিকে পা থাকবে, কন্টিনিউ তোমরা ঘুমাবা, দেখবা কিছুদিনের মধ্যে অনেকটা লম্বা হয়ে গেছো, কিছুদিনের মধ্যে অনেকটা লম্বা হয়ে গেছো।
ঠিক 21-22 বছর অবধি, শোনো, 21-22 বছর অবধি ছেলেমেয়েরা লম্বা হয়, বুঝা গেল? এরপরে কি ছিল সুন্দর হওয়ার বিষয়টা না, শোনো এবার কি হচ্ছে, অত্যাধিক কি হচ্ছে, ক্রিম ব্যবহার করার কারণে আমাদের স্কিন কি হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো একটা সাবানে কিন্তু কিছুদিন আগে অ্যাড দিচ্ছিল যে সাবানটা ব্যবহার করলে 98% জাম খতম। আমি সাবানের নাম নিব না, কোম্পানির নাম নিব না, বাট শুনেছো তো? তারপর বলেছে একটা সাবান বলছে দুধ আছে, দুধ, সাবানে দুধ আছে বলেছে। তো হলো, তো ওই সাবান কিন্তু আমাদের স্কিনকে কি করছে, পুরো খারাপ করছে। আমি কি করি, এই স্কিনটাকে পরিষ্কার করার জন্য কি করি, আমার বাড়িতে গরু আছে তো, তো দুধ ব্যবহার করি, দুধ, গরুর দুধ। কি করে, স্নান করার সময় কাঁচা দুধ কি করে পুরো সারা গায়ে লাগিনি, গায়ে লাগানোর 5 মিনিট পর যখন ঘুষি কিনা, মানে ঘুষি বলতে কিছু না, খালি এইভাবে করে হাত দিয়ে সব ক্লিয়ার একদম। তো পার্লারে যখন যাও, যখন ফেস ওয়াশ করে তো কি বলছে, মিল্ক ক্লিনজিং আছে, তাই না? আরে ভাই, যখন মিল্কের কথা বলছেই তো ঘোষের কাছ থেকে দুধ নিলাম, নিয়ে ঘুষে মুছে লাগিয়ে নিলাম।
ঘোষের দুধে তো পাউডার থাকে।
মানে যদি অরিজিনাল পাওয়া যায় দেখবা, সে যদি গরুর দুধ না পাওয়া যায় মহিষের দুধ নিবা, সেটাও কাজ করবে, তাই না? গরুর দুধ না পাওয়া গেলে মহিষের দুধ নিতে হবে। তো বিষয়টা কি আছে, তাহলে মিল্ক ক্লিনজিং, দুধ। তাহলে কি আমরা যখন ঠাকুরকে পুজো করি, শিবকে দুধ ঢালি, এর অর্থ হচ্ছে নিজের উপর ঢালি না, ঢালি না কেন ভাই, হয়ে যাবো, হ্যাঁ, তাহলে আমাদের কি হয়ে যাবে, আমরা ক্লিন হয়ে যাবে। তা আমি বাবু 1.5-2 বছর হয়ে গেল আমি সাবান লাগাই না, হ্যাঁ, পেস্ট ব্যবহার করি না, 1.5-2 বছর হয়ে গেল। শ্যাম্পু ব্যবহার করি না, 1.5-2 বছর হয়ে গেল। শ্যাম্পুর বদলে কি ইউজ করবা? তো আগে সুন্দর ব্যাপারটা আলোচনা করে দিই, চুল পড়াটা, হ্যাঁ বলে দিচ্ছি, বলেছি, দাঁড়াও এক এক করে হলো। এবার এবার শুনো, তো এবার দেখবা প্রত্যেকের প্রায় জনের বাড়িতে অ্যালোভেরা আছে, আছে তো? অ্যালোভেরা ব্যবহার করার সঠিক নিয়মটা তোমরা জানো না, আজকে বলে দিচ্ছি। অ্যালোভেরা যে সাদা অংশটা নিলে, প্রথমে লাগিয়ে নিলে, লাগিয়ে নিয়ে ফ্রিজ থেকে বরফ বের করবে, বরফ বের করে ওর সাথে সুতির ন্যাকড়া পেঁচিয়ে দিলে, ঠিক আছে, দিয়ে ওটাকে ঘুষবে, তারপরে 10 মিনিট পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। আর স্কিনের মধ্যে কখনো গরম জল একদম যাবে না, চোখেও যেন গরম জল না যায় এবং স্কিনের মধ্যেও যেন গরম জল না যায়। ঠান্ডা পড়লেও, মানে ঠান্ডা পড়লে অনেকজন গরম জল ব্যবহার করে, তো ওটা আমাদের স্কিনের জন্য প্রচন্ড হারে ক্ষতি হলো। তাহলে অ্যালোভেরা এভাবে। এবার কি করবে, বেসন, বেসন তো আছেই, আর মুলতানি মাটি, মুলতানি মাটি আর হচ্ছে বেসন, দুটোকে লাগিয়ে নিবে, লাগিয়ে নিয়ে 10-15 মিনিট তুমি রাখলে, রাখার পরে আরামসে তুমি ধুয়ে নিলে, ক্লিন করে নিলে। আর একটা বড় ওষুধ হচ্ছে আমাদের মুখেই আছে, সেটা হচ্ছে লালা। এই লালাটাকে লাগিয়ে নিবে পুরো মুখটা, দিয়ে 10 মিনিট পর ক্লিন করবে। এই যে অনেকজনের চোখে দাগ থাকে না, বিভিন্ন রকম ক্রিম লাগানোর পরে, আসছি বাবু, অনেক রকমের ক্রিম লাগানোর পর তার কিন্তু চোখের এই ডার্ক সার্কেলটা সরে না। লালা কন্টিনিউ 7-8 দিন লাগাও, পুরো ক্লিয়ার হয়ে যাবে। এই ব্রণর ওপর, ব্রণর জন্য অনেকজন ওষুধ খায় বা ওষুধ মানে ক্রিম লাগায়, একদম না, ব্রণর ওপরে এই লালাটা লাগিয়ে নিবা, ক্লিন হয়ে যাবে। কেন আমি টাকা খরচা করব, কেন আমি খরচা করতে যাব? এবং তোমার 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 দেখো, রক্তের মধ্যে যখন দূষিত হয়ে যায় তখন কিন্তু ব্রণ এসব কিন্তু বেরায়। এবার রক্ত যেন দূষিত না হয় তার আমি সহজ পদ্ধতি বলছি, সেটা হচ্ছে কিশমিশ আছে না, কিশমিশ, কিশমিশের সেবন করবা। কি রকম ভাবে? রাত্রে এক গ্লাস জলে 15-20টা কিশমিশ নিলা, কিশমিশটাকে ধুয়ে নিলা, ধুয়ে নিয়ে যে জল তোমরা পান করো সেই জলের মধ্যে 15-20টা কিশমিশ দিয়ে দিবা। দেখো আমি কথা বলছি কিনা, তোমরা কথা বলবা, কেউ কোনো কিছু শুনতেই পাবে না, কারণ ক্লাস আমাদের শেষের দিকে আছে। আমি বহুত স্পিডে বলছি, এত স্পিডে কি তখন বলছিলাম কেন? আমি তাড়াতাড়ি শেষ করব। শ্যাম্পুর ব্যবহার বলতে হবে আমাকে, মানে কতগুলো আমাকে বলতে হবে, না বলে আমি যেতে পারবো এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিলাম আপনি? হ্যাঁ, তো কি হচ্ছে যে কিশমিশটাকে ধুয়ে নেবো, 15 থেকে 20টা কিশমিশ ধুয়ে নেবো, এক গ্লাস জলে, তারপরে দিয়ে দিলাম। সকালবেলা উঠে কি করলাম, হালকা উষ্ণ গরম জল প্রথমে পান করলাম। প্রথমে আরেকটা জিনিস বলে দিই, ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল 2 গ্লাস প্রথমে পান করবা, তারপরে বাথরুম যাবা। বাথরুম থেকে এসে আধা ঘন্টা পর্যন্ত তোমরা জল পান করবে না, সেই স্কুল হোক যেখানে পেচাব হোক বা পায়খানা হোক, যখনই হোক এসে কিন্তু সঙ্গে সঙ্গে জল পান করবে না। জল যদি এসে সঙ্গে সঙ্গে পান করলে 12 থেকে 14 ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়, মাথার মধ্যে রাখবে। বাথরুম থেকে আসার পর মিনিমাম আধা ঘন্টা পর জল পান করবা। তো কি করবা, সেই কিশমিশের জলটা প্রথমে পান করবা, পর থেকে কিশমিশটাকে চিবিয়ে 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 খেয়ে নিবা। পরবর্তী ব্রণ হবে না, পাইলসের যা সমস্যা ছিল সেটা হবে না। আর এবং কি করবে, এই কিশমিশ আর কিশমিশের জল কি করবে, ব্লাডকে ক্লিনিং এবং কি করে দিবে, পিউরিফিকেশন এবং ক্লিনিং করে দিবে। হয়ে গেছে না ম্যাডাম টাইম?
হ্যাঁ, ওই যে গার্জেনরা এসছে তো।
ও গার্জেনরা এসছে।
হ্যাঁ, নিতে এসছে।
এই কার একটা টপিক বাকি আছে না, শ্যাম্পু, আর মনে হয় 2-3 মিনিট। অ্যাকচুয়ালি আমার প্রোগ্রাম শেষ, কিন্তু এদের আগ্রহের জন্য আমাকে মানে করতে হচ্ছে। তাহলে শ্যাম্পু না, ওদের আগ্রহের জন্য আমাকে করাতে হচ্ছে। তো এবার হচ্ছে 2-3 মিনিট, ঠিক খাতাম করছি। ঠিক, এবার আমরা শ্যাম্পুর বদলে আমরা কি ব্যবহার করব ভালো করে বুঝো। অ্যাকচুয়ালি বসে যাও, বসে যাও। হ্যাঁ, শ্যাম্পুর মধ্যে কি আছে, সোডিয়াম লরেল সালফেট আছে। কি আছে? সোডিয়াম লরেল সালফেট আছে, সেই জন্য চুলের মধ্যে ঝাঁক তৈরি হয়, সেই জন্য কিন্তু চুল ঝরছে এবং স্কিন ডিজিজ গুলো হচ্ছে। পেস্টের মধ্যে আমরা কি করছি, পেস্টের মধ্যে কি আছে, সোডিয়াম লরেল সালফেট রয়েছে, ওই জন্য পেস্টের মধ্যে দাঁত যখন আমরা মাজছি কি হচ্ছে, ফেনা হচ্ছে। সাবানের মধ্যে সোডিয়াম লরেল সালফেট রয়েছে, সেই কারণে আমরা সাবান যখন ঘষছি স্কিনের মধ্যে তখন কিন্তু আমাদের কি হচ্ছে, ঝাঁক তৈরি হচ্ছে। এই যখন ঝাঁক তৈরি হচ্ছে আমাদের স্কিনের জন্য, চুলের জন্য, আমার দাঁতের জন্য আমাদের মারাত্মক কিন্তু ক্ষতি করছে। ঠিক, তাহলে শ্যাম্পু আর একটা দাঁতের জন্য, এই দুটা বলে আমরা খতম করব। ঠিক আছে, ঠিক আছে বাবু।
তো শ্যাম্পুর জন্য কি ব্যবহার করবা? আমলা, রিঠা আর সিকাকাই, ভেংরা অথবা হিবাসকাস আর হচ্ছে মুলতানি মাটি। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, is to is to is to বলে দিচ্ছি, শোনো এভাবে করে তোমরা লিখে নাও। আমলা 100 গ্রাম পাউডার নাও, জলদি জলদি লিখো। আমলা 100 গ্রাম পাউডার নিবা, রিঠা 200 গ্রাম নিবা, রিঠা 200 গ্রাম নিবা, সিকাকাই 300 গ্রাম নিবা, সিকাকাই 300 গ্রাম নিবা, ভৃংরাজ পাউডার নিবা 300 গ্রাম, 300 গ্রাম হলো। ভৃংরাজ নিবা হচ্ছে 100 গ্রাম। এবার বলছে হিবাসকাস, হিবাসকাস হচ্ছে কি যে জবা ফুল আছে, এই জবা ফুলকে শুকিয়ে নিয়ে ওটাকে হিবাসকাস বলে, ঠিক আছে? তাহলে জবা ফুল বাড়িতে থাকলে সেটাকে শুকিয়ে নিয়ে পাউডার করে নাও, তাহলে হিবাসকাস 100 গ্রাম আর মুলতানি মাটি হচ্ছে 100 গ্রাম। এবার মাথায় রাখো 1:2 2:3:1:1:1:2 1:2, ক্লিয়ার হলো না? আমলা 1:2 যেটা হচ্ছে 100 গ্রাম বলেছি, 2:2 কোনটা? সিকাকাই, 3:2 কোনটা বললাম? সরি রিঠা বললাম 2:2, সিকাকাই 3:2 হলো, ভিংরাজ 1:2 হলো, হিবাসকাস 1:2, আর হচ্ছে মুলতানি মাটি 1:2। That is clear. এটা কি করবে? সবগুলোকে একসাথে মিক্স করবে, মিক্স করে হাফ গ্লাস জল রাত্রেবেলা গরম করবে, গরম করে 2 থেকে 3 চামচ এই পাউডারটা টোটাল দিয়ে দিবে। দিয়ে যখন তোমরা সকালবেলা স্নান করবে ভালো করে লাগিয়ে নিবে, লাগিয়ে 5-7 মিনিট পর তোমরা ধুয়ে নিবে। চুলের গ্রোথ হবে, চুল পাকবে না, চুল ঝরবে না, আর এই খুশকি বেগেরা যেটা হয় না, ড্যান্ড্রফ বেগেরা হয়ে যায়, এগুলো কিন্তু হবে না। That is clear. চলো এবার আসি আমরা ফট করে ছোট্ট একটা 1 মিনিট আছে, সেটা হচ্ছে দাঁতের, যে আমরা সোডিয়াম লরেল সালফেট আমরা যে পেস্ট ব্যবহার করছি, তো আমরা কি ডেকে নিয়ে আসছি? ক্যান্সারকে। কি ডেকে নিয়ে আসছি? ক্যান্সারকে নিয়ে আসছি, তাই না? এটা কি করবে? রাত্রেবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে, যেটা আমি করি, হলো। আর সপ্তাহে 1-2 দিন যেটা আমি করি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে, সকালবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে, ঠিক আছে? মুখ গন্ধ তারই করে যার পেটে গ্যাস আছে, মানে অ্যাসিডিটি হচ্ছে, তার মুখে গ্যাস গন্ধ করে। এবং খাবার রাত্রেবেলা তুমি দাঁত মাজনি উইদাউট পেস্ট, পেস্ট ব্যবহার না কিন্তু, পেস্ট ব্যবহার করবে না কিন্তু, হ্যাঁ, খালি ব্রাশ দিয়ে। তাহলে আমার খাবারটা কি হলো? দাঁতের কাছ থেকে লেগে বেরিয়ে গেল, তাহলে আমার কি আর পচবে না? পচবে না তো গন্ধ করবে কি? করবে না। এটা একটা হলো। সপ্তাহে 1-2 দিন কি করবে? সরষের তেল নিবে, ওর মধ্যে একটু হলুদ দিবে, ওর মধ্যে একটু লবণ দিবে, দিয়ে ব্রাশের সাথে লাগিয়ে পরিষ্কার করে দিবে। এটা একটা হলো। এবার আমরা যে গুরুত্বপূর্ণ, কারো কারো দাঁত হলুদ হয়ে যায় না, কালো হয়ে যায়, ঠিক কি করে আমরা সারবে? সেটা হচ্ছে লেবু। লেবু আছে না, কাগজি লেবু, আমরা কি করে ডালের সাথে খাই। তাহলে কি করবা? প্রথমে ডাল বা সবজির সাথে তুমি চিপে খেয়ে নিলা, হয়ে গেল, রস বের করে দিলা। রস বের করার পরে তারপরে যে লেবুটা বাঁচলো ওটার উপর সাদা যে অংশটা আছে না, ওর উপর কালো লবণ বা ওই যে পিঙ্ক সল্ট যেটা বললাম ওটাকে লাগিয়ে দিবা। লাগিয়ে দিয়ে দাঁত পুরো এই সাইড থেকে এই সাইড থেকে এই সাইডে ঘুরে দিবা। দুদিন করার পরে দাঁত হলুদ থেকে সাদা হয়ে যাবে, কালো থেকে সাদা হয়ে যাবে। বুঝা গেল? ক্লিয়ার হয়েছে? বলে এত ভালো ওষুধ জানতে জানতে কি ভালো লাগলো?
না, ভালো লাগলো স্যার।
তো জোরে হাততালি দাও।
আরেকবার হাততালি দাও হেড মিস্ট্রেসের জন্য, আরেকটা হাততালি দাও স্কুলের জন্য, আরেকটা হাততালি দাও তোমাদের জন্য, আরেকটা হাততালি দাও তোমাদের বাবা মার জন্য। হয়েছে? এটা করার ফলে কি হয়ে গেল? এক্সারসাইজ হয়ে গেল না? ব্রেন কি হলো? ক্লিয়ার হয়ে গেল না?